26শে জানুয়ারি আমরা কি জানি কেন এই দিনটি 15ই আগস্টের মতোই এত গুরুত্বপূর্ণ? কারণ দেশ স্বাধীন হলেও সেদিন আমাদের কাছে কোনো নিয়ম ছিল না, ছিল না কোনো অধিকারের দলিল। আজ প্রজাতন্ত্র দিবস, কিন্তু প্রশ্ন হলো, এই প্রজাতন্ত্র কি শুধু রেড রোড প্যারেড আর ছুটির দিন, নাকি এর আড়ালে ঢাকা পড়ে যাচ্ছে সাধারণ মানুষের হাহাকার? আপনি কি সত্যি আজ স্বাধীন ও সমান? চলুন আজ মুখোশটা খুলে দেখি। সাল 1930, 26শে জানুয়ারি কংগ্রেস প্রথম পূর্ণ স্বরাজ এর ডাক দিয়েছিল। সেই স্মৃতিতেই 1950 সালের এই দিন অর্থাৎ 26শে জানুয়ারি কার্যকর হয় ভারতের সংবিধান, বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান। প্রজাতন্ত্র দিবস, যাকে আমরা রিপাবলিক ডে হিসেবে জানি। তবে এই প্রজাতন্ত্রের আসল অর্থ কী? এর অর্থ হলো রাষ্ট্রের প্রধান কোনো রাজা বা বংশ পরম্পরায় আসা কেউ নন, বরং জনগণের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি। সংবিধান আমাদের উপহার দিয়েছে ন্যায় বিচারের, স্বাধীনতার, সাম্যের এবং ভ্রাতৃত্বের। ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন, সংবিধান যতই ভালো হোক, তা কার্যকর করার মানুষগুলো যদি খারাপ হয়, তবে সংবিধানও ব্যর্থ হতে বাধ্য। আজকে আমরা যার ফলস্বরূপ দেখতেই পাচ্ছি আমাদের ভারতের অবস্থা। বর্তমানে বাস্তবতা আমরা লক্ষ্য করলে দেখব আজ 75 বছর পর ঠিক কীরকম ছবি। ভারতের একটি রিপোর্ট বলছে, ভারতের মাত্র 1% ধনীর হাতে দেশের 40% সম্পদ গচ্ছিত আছে। যেখানে আমাদের শিক্ষা স্বাস্থ্য কথা বলে, সংবিধান রাইট টু এডুকেশন দিয়েছে, কিন্তু আজও কি সরকারি স্কুল বা হাসপাতালের অবস্থা কোনো উন্নতি হয়েছে? বেসরকারি আর সরকারের মধ্যে সমতা এখনও আছে। হাজার হাজার ডিগ্রিধারী যুবক আজ কর্মসংস্থানের অভাবে দিশেহারা হয়ে পড়েছে। দেশের দুর্নীতিতে সাধারণ মানুষ এবং প্রশাসন থাকার কথা ছিল, কিন্তু সেই সাধারণ মানুষ আজ মানুষকেই আজকে প্রশাসন এমনভাবে চেপে ধরছে যে তারা কোথায় যাবে সেই পথ পাচ্ছে না।
আজকে বর্তমানে টেবিলের তলা দিয়ে টাকা পয়সা নিয়ে নিজের অধিকারটুকু আমাদেরকে বুঝে নিতে হচ্ছে এবং নিজের অধিকারের জন্য আমরা যাদেরকে বসেছি চেয়ারে, তাদেরকে টেবিলের তলা দিয়ে টাকা দিতে হচ্ছে। আমরা কি তবে গণতন্ত্র থেকে ধীরে ধীরে একনায়কতন্ত্রের দিকে এগোচ্ছি? এখানে প্রশ্ন করলে জেল হয়, আর প্রতিবাদের ভাষা কেড়ে নেওয়া হয় এবং ধারার পর ধারা, ধারার পর ধারা, ধারার পর ধারা যে কথা বলবে, যে আওয়াজ তুলবে, তার উপর লাগিয়ে দেওয়া হয়। প্রজাতন্ত্র দিবস মানে শুধু দেশত্ববোধক গান বাজনা নয়। প্রজাতন্ত্র মানে আপনার ভোট দেওয়ার ক্ষমতা, প্রশ্ন করার সাহস, এটা ঠিক কি ভুল সেটা সামনে দাঁড়িয়ে বলার অধিকার। নেতাদের তোষামোদ বন্ধ করুন, নিজের অধিকার সম্পর্কে আরও বেশি বেশি জানুন। ধর্মবর্ণের নামে বিভাজন না হয়ে মানুষ হয়ে মানুষের জন্য পাশে থাকুন এবং নিজের মানুষের পরিচয় দিন। মনে রাখবেন, সংবিধান আপনাকে শাসক বানিয়েছে, প্রজা নয়। আমরা ট্যাক্স দিই বলেই দেশ চলে, নেতাদের দয়ায় চলে না। আসুন আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা অন্ধভক্ত হব না, সচেতন নাগরিক হব। আজকের দিনে আপনার ভাবনা কি কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার বন্ধুরাও নিজেদের অধিকার নিয়ে সচেতন হয়। মনে রাখবেন, আমরা ভারতের জনগণ, আমরাই সংবিধান, আমরাই দেশ। জয় হিন্দ, ইনকিলাব জিন্দাবাদ। জয় হিন্দ, ইনকিলাব জিন্দাবাদ।